নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি রান্না করব পালং শাক, তার জন্য সবজি পালং রান্না করব, ডালের মাসকলার ডালের বড়ি দিয়ে সবজি পালং। এই যে তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি পালং শাকটা। এই যে আমি গোটাটা পরিষ্কার করে ধুয়ে তারপরে বটি দিয়ে কেটে নিয়েছি। পালং শাক ধুয়ে কাটতে হয় বন্ধুরা, নাহলে জল বেরোয় প্রচুর রান্না করতে গেলে। যেহেতু আমি সিদ্ধ করব না, এরকম রান্না করব। এই যে সবজি নিয়েছি পালং শাকে দেওয়ার জন্য, এই যে ফুলকপি, মিষ্টি কুমড়ো আর আলু, আর এই যে মাসকলার ডালের বড়ি নিয়েছি। এই যে এই বড়ি এইবার বানাইনি বন্ধুরা, গত বছরকার বড়ি বানিয়েছিলাম সেটা। আর যে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে আর কাঁচামরিচ কটা ভালো করে নিয়েছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে দেখতে। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও আমার বন্ধুরা, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে বড়ি দিয়ে সবজি পালং রান্না করছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িগুলো ভেজে তুলে নেব, তাহলে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে বড়িগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বড়িগুলো তো বন্ধুরা এই যে ভেজে তুলে নিয়েছি লাল করে। এখন আমি তেলের ভিতর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। পাঁচফোড়নের গন্ধটা বন্ধুরা আমার যে কি ভালো লাগে, তেলের পর যখন পাঁচফোড়নটা পড়ে আর শুকনো লঙ্কার একটা ভাজা গন্ধ, সেই সঙ্গে তেজপাতা। এখন আমি যে পালং শাকের ভিতর যে সবজিগুলো দিচ্ছি, যে ফুলকপি, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে দিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নেব সবজিগুলো।
চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি তরকারিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা পালং শাকগুলো এই বছরে প্রথম বন্ধুরা, আমি আজকে এবছরে প্রথম পালং শাক রান্না করছি। যেহেতু নতুন পালং শাক আমি সিদ্ধ করে নেইনি, এরকমই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। তবে সিদ্ধ করলে জলটা বেড়ে যায় তো মানে খেতে তেমন স্বাদ লাগে না। আমি সিদ্ধ ছাড়াই রান্না করছি। আর তোমরা চাইলে সবজির ভিতর একটু বেগুন দিতে পারো। আমার ঘরে এখন বেগুন নেই, তাই দিতে পারলাম না। বেগুন দিলে পালং শাকের ভিতর ভালো মজে যায় খেতে, খেতেও ভালো লাগে। এখন এই যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো জানো আমি কিনা বড়ি খাই না, বাড়িতেই বানিয়ে খেয়ে থাকি। আমার গত বছরের বড়ি ছিল, ওইটাই এখনও কয়টা আছে ঘরে। এবার কি হবে জানি না বন্ধুরা, শরীরটা বিশেষ ভালো নেই, এখন বানাতে পারবো কি না। মাসকলার ডালের বড়ি বানালে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি সাবুর পাঁপড়, চালের পাঁপড়, মাসকলার ডাল দিয়ে বড়ি সবই আমি বাড়িতে তৈরি করি, এসব আমার কিনে খাওয়া লাগে না। কারণ আমি বাড়িতে পরিষ্কারভাবে তৈরি করে খেতে ভালোবাসি, বাইরের জিনিস কিনে খেতেও ভালো লাগে না। এই যে যেহেতু সবজি কষানোর সময় আমি একটু লবণ হলুদ দিয়েছিলাম, আমি শাক দিয়েছি, তাই তো সামান্যই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে রাখলে ভালো করে মজে যাবে তরকারির সঙ্গে শাকটা। আমি লো টু মিডিয়াম আছে 10 মিনিট ধরে চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে ফুটছে, জল বেরিয়েছে শাক থেকে, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে বড়ি সবজি সব দিয়ে, শাক পাতা দিয়ে সব সিদ্ধ হয়ে যাবে।
পালং শাকের ভিতরে শীতের সময় বড়ি দিয়ে খেতে না বন্ধু আমার কাছে খুব ভালো লাগে। তোমরা কে কে আমার মতো শাকের সঙ্গে বড়ি দিয়ে খেতে পছন্দ করো? এই যে মাসকলার ডালের বড়ি, তাও নিজের হাতে বানানো। আমি কেমন করে বড়ি বানিয়েছি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দিয়ে ওইখান থেকে যাই দেখে আসতে পারো। আমার ইউটিউব চ্যানেলে বড়ির ভিডিও দেওয়া আছে গত বছরটা। এবার তো এখনো বানাইনি, বানালে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। গত বছর বানানো ভিডিও দেওয়া আছে, তোমরা ওইখান থেকে যেয়ে দেখে আসতে পারো কেমন করে বানিয়েছিলাম। শুধু বড়ি বানাইছিলাম না, আরও আমি সাবুর পাঁপড়, চালের গুঁড়া দিয়ে সাবু দিয়ে পাঁপড় বানিয়েছিলাম, অনেক কিছু সব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওইখান থেকে গিয়ে দেখে আসবে। ঠিক আছে বন্ধুরা, আমি আরও একটু চাপা দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো, আর চাপা খুলে খুলে। এ দেখো বন্ধুরা, এই যে বড়ি দিয়ে আমার সবজি পালং একেবারে কমপ্লিট হয়ে গেছে রান্না করা। বন্ধুরা, শীত পড়তে শীতের মুখে নতুন নতুন এই যে পালং শাকও নতুন সবজি শাক, আর এই যে ফুলকপি নতুন সবজি, আর তারপরে যদি তার ভিতর বড়ি দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই থাকে না, খেতে অসাধারণ লাগবে খেতে। নতুন পালং শাক নতুন সবজির সঙ্গে বড়ি দিয়ে রান্না করা খুবই ভালো লাগে। তোমরাও এভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে সুন্দর লাগবে খেতে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা গামলিতে তুলে নিচ্ছি। তাহলে তো দেখলে বন্ধুরা, আমি শীতের সবজি, নতুন সবজি, শীতের নতুন শাক দিয়ে মাসকলার ডালের বড়ি দিয়ে রান্না করে ফেললাম, বড়ি দিয়ে সবজি পালং। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্ত সবাইকে টাটা।